আজকে হবে সর্বধর্মান পরিত্যজ্য মামকম শরণং ব্রজ, শ্লোক নম্বর সিক্সটি সিক্স ভগবদ গীতা অধ্যায় আঠারো মুখ্য জপ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু। না, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ, অহং তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আমার তো মনে হয় না ইস্কনে কোনো ভক্ত আছে যে এই শ্লোকটা জানে না। আর এইটাই পার্থক্য ইস্কনের ভক্ত আর বাহিরের লোকদের মধ্যে। বাহিরের লোক কথা দূরে থাকুক, এমন অসুর পর্যন্ত তারাও প্রচুর প্রচুর জ্ঞানী। হিরণ্যকশিপু, আমরা আত্মজ্ঞানের কথা বলছি, ওরও আত্মজ্ঞান আছে যে আমি দেহ না, আমি আত্মা। অসুরদেরও এই জ্ঞান আছে, কিন্তু আমার মনে হয় এটাই পার্থক্য। আমার যে নিষ্কাম কর্ম কর্মফল ভগবানকে অর্পণ করে আত্মজ্ঞান লাভ করা এক রকমের, আর অসুরদের আত্মজ্ঞান লাভ করা এক রকমের। আমরা আত্মজ্ঞান লাভ করে বুঝতে পারি আমি চিন্ময় আত্মা, দেহ নেই, আমি ভগবানের দাস। তো তারাও আত্মজ্ঞান আছে, তারা দেহ নেই, তারা চিন্ময় আত্মা জানে, আমি ঈশ্বর সব জানে, কিন্তু তারা ভগবানকে মানে না। হিরণ্যকশিপু ভগবত গীতার পুরো শ্লোক দিয়ে বুঝালো, শ্লোক দেয় না, ভগবত গীতার জ্ঞান। যখন হিরণ্যাক্ষ মারা গেল, তার পরিবার কান্নাকাটি শুরু করলো, তো তাদেরকে সান্ত্বনা দিচ্ছে। সপ্তম স্কন্ধের প্রথম অধ্যায় পড়বেন, দেখবেন প্রথম না দ্বিতীয় অধ্যায় কি করে বুঝাচ্ছে, সুন্দর গীতা জ্ঞান দিচ্ছে। কিন্তু অসুর থেকে শুরু করে ধার্মিক থেকে শুরু করে যোগ, হ্যাঁ, জ্ঞানী যোগী সবাই গীতা জানে, এই শ্লোকটা কেউ জানতে চেষ্টা করে না।
হ্যাঁ, বা এই শ্লোকটা তারা বুঝতে চেষ্টা করে না যে সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ। আগে বলা হয়েছিল যে তার শরণাগত হও, এখানে বলেছে আমার শরণাগত। তো সেখানে জ্ঞানীরা শরণাগত হচ্ছে নিরাকার ব্রহ্ম, যোগীরা পরমাত্মা, কিন্তু এখানে ভক্তদের কথা বলা হচ্ছে। শেষ কথা না, শেষ কথা আছে গুহ্যতম কথা, সর্বগুহ্যতম ভূয় শৃণু মে পরমম বচ, এটা ভক্তের কথা বলা হচ্ছে। সেটি কি বলা আছে? তার শরণাপন্ন হওয়া নয়, এখানে বলা হচ্ছে যে আমার শরণাপন্ন, তার মানেও কৃষ্ণের, কিন্তু কৃষ্ণের অন্য স্বরূপ, নিরাকার ব্রহ্মস্বরূপ, পরমাত্মা স্বরূপ। কিন্তু শেষে বলছে না, এ স্বরূপ ও স্বরূপ নয়, ডাইরেক্টলি আমার শরণাপন্ন। এই শ্লোকে বলে সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম, আমার শরণাপন্ন হবার বলছে না, একমাত্র আমার। তো আমার শরণাপন্ন হওয়া আর একমাত্র আমার শরণাপন্ন কি পার্থক্য হবে? আমার শরণাপন্ন হলে ভগবানের যে বহু স্বরূপ আছে, যে কোনো স্বরূপে শরণাপন্ন হলে হবে। সেই জন্য ভগবান আরো সুস্পষ্ট বললেন না, আমার বহু স্বরূপের কথা বলছে না, মাম একম মাত্র একমাত্র আমার শরণাপন্ন হতা, মানে কৃষ্ণের শরণাপন্ন হতা। অহম তম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি, তুমি কোনো চিন্তা করো না, সমস্ত পাপ থেকে আমি তোমাকে মা মুক্ত করব। তো অর্জুনের মানে তোমার মা সূচক, তোমাকে কোনো চিন্তা করতে হবে না সে ব্যাপারে। আগের বার আগের শ্লোকে বললেন আমি শপথ করে বলছি, এইবার আর তুমি কোনো চিন্তাই করো না। কত দৃঢ়তার সঙ্গে ভগবান বলছেন, কত আশ্বস্তমূলক কথা আমাদের বলছেন। তো অর্জুনের চিন্তা করছে, তা আমি ধ্যান করব, তুমি যে অতগুলি সমস্ত বর্ণ আশ্রম ব্যাপার সব বুঝালো, কর্তব্য কর্ম করব, হ্যাঁ, বা সেগুলো করবো না, কি করব? হ্যাঁ, আমি ধ্যান করব এবং অন্য সমস্ত প্রণালী বর্ণাশ্রম করব, আমার কর্তব্য কর্ম পালন করব না সেটা করব না, কোনটা? তো বলছেন না, তুমি সব ত্যাগ। হ্যাঁ, বর্ণাশ্রম ধর্ম সর্বধর্মা, সমস্ত বর্ণের আশ্রম ধর্মের ত্যাগ করে আমার শরণাপন্ন হয়ে যাও, বাস। এই একটা মার্গ দেখানো। সকাম বর্ণাশ্রম করো, নিষ্কাম বর্ণাশ্রম করো, জ্ঞান করো, ধাপে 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 ভক্তিতে আসো। এখানে বলছেন না, তো ডাইরেক্টলি আমার শরণাপন্ন, তোমাকে ধাপে ধাপে আসতে হবে। তো এই হলো কথা। তো এখানে ভগবান বলছেন যে পরিত্যজ্য, সর্বধর্মান পরিত্যজ্য মানে নয় যে সবাই সন্ন্যাস নিয়ে নেবে, সন্ন্যাস নেবে তা নয়। তো অর্জুন তো ক্ষত্রিয় ছিল, সে তো সন্ন্যাসের জন্য যোগ্য নয়। তাই পরিত্যাজ্য মানে সব ঘর বাড়িতে সন্ন্যাস নিয়ে যাবে তা নয়। তো ঠিক সেইভাবে একজন এইরকম চিন্তা করা উচিত নয় যে না, অর্জুন তো ক্ষত্রিয়, সে সন্ন্যাস নেবে না। ভগবান অর্জুনকে দেখিয়ে সবাইকে যারা ক্ষত্রিয় নয় তাদেরকে সন্ন্যাস হ্যাঁ নিতে বলছেন। সবাই তো আর অর্জুনের মতন ডাইরেক্টলি কৃষ্ণের কাছ থেকে উপদেশ পাবে না, তো এইরকম মনে করা উচিত না। তো এই পরিত্যাজ্য শব্দটা গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন লোক বিভিন্ন রকমের কথা বলবে। পরিত্যাজ্য মানে তোমার কর্ম পরিত্যাগ করে সন্ন্যাস নেওয়া নয়, পরিত্যাজ্য মানে কর্মফল পরিত্যাগ করা নয়। তো এখানে বলা হচ্ছে যে এই পরিত্যাজ্য শব্দটা কি জানতে হবে।
কারণ শাস্ত্রে বলা হলো যে কর্মফল ত্যাগ করো, কর্তব্য কর্ম ত্যাগ করো। হম তো ভাগবত বলা আছে, দেবর্ষি ভূতাপ্ত নিনাং তৃণাং ন কিঙ্কর ন ঋণী চ রাজন সর্বাত্মনা যে শরণং শরণ্য গত মুকুন্দ পরিহৃত করত। যে যে ভগবানের মুকুন্দের চরণকমলে আশ্রয় নিয়েছে, মুকুন্দ মানে কি? যিনি মুক্তি দান করেন তিনি মুকুন্দ। সে সমস্ত প্রকারের তার দায় দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেছে। তার আর কার প্রতি কর্তব্য নাই। যে ভগবানের শরণাপন্ন হয়েছে খুব সিরিয়াসলি, তার আর কোন দায় দায়িত্ব নাই দেবতাদের প্রতি হোক, ঋষিদের প্রতি, সাধারণ জীবের প্রতি, পরিবারের প্রতি, মানব সমাজের প্রতি, পিতৃপুরুষের প্রতি, এ কারোর দায় দায়িত্ব নাই। ভাগবত একাদশ স্কন্ধ পঞ্চম অধ্যায় একচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়, তার কোন দায় দায়িত্ব নাই। আবার সেই ভাগবত একাদশ স্কন্ধ উনত্রিশ অধ্যায় পঞ্চাশ নম্বর শ্লোকে বলা আছে যে মর্ত্য যদা ত্যক্ত সমস্ত কর্মা নিবেদিতামা বিচিকৃষ্টমে তদ তদামৃতত্বম প্রতিপদ্যমান ময়াত্ম ভূয়া ভূয়ায় চ কল্পতে বৈ। একটা লোক সে তার সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করে, সম্পূর্ণরূপে আমাকে নিজেকে সমর্পিত করে, আমার ভক্তিমূলক সেবায় নিযুক্ত হওয়ার বাসনায়, তাহলে সে জন্ম মৃত্যু থেকে মুক্তি পাবে এবং আমার যেরকম ঐশ্বর্য সেরকম ঐশ্বর্য প্রাপ্ত হবে। তার সমস্ত কর্তব্য কর্ম ত্যাগের কথা বলা করে, কর্তব্য আমাকে অর্পণ করবে।
তো আবার সে একাদশ স্কন্ধ কুড়ি অধ্যায় নয় নম্বর শ্লোকে বলা আছে যে কখন এই সমস্ত কর্মগুলি ছাড়বে। কর্মটর্ম ত্যাগ করতে, নিষ্কাম কর্ম ত্যাগ করবে, সকাম কর্ম ত্যাগ করবে, জ্ঞান ত্যাগ করবে, কখন সেটা জানতে হবে। না তাবৎ কর্মাণি কুর্বিত, ততক্ষণ কর্ম করতে হবে। না নির্বিদ্যেত যা যাবতা, যে পর্যন্ত সেই সমস্ত কর্তব্য কর্মতে অনাসক্তি না আসে, যে পর্যন্ত মত কথা দৌ, মত কথা শ্রবণাদৌ বা শ্রদ্ধা যাবৎ ন জায়তে, ভগবানের কথার প্রতি, কথা শ্রবণের প্রতি যে পর্যন্ত পূর্ণ আসক্তি না এসেছে, ভক্তিমূলক সেবা, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন বিষ্ণু, হ্যাঁ, তার প্রতি পূর্ণ রুচি যে যতক্ষণ না এসেছে ততক্ষণ মানুষকে নিজের সেই শাস্ত্র বিহিত কর্তব্য কর্ম করতে হবে, বেদ নির্দেশ অনুসারে কর্তব্য কর্ম করতে হবে। আর যখন ভগবানের প্রতি পূর্ণ আসক্তি এসে যাবে, তার সেবায় পূর্ণ মগ্ন হয়ে যাবে, কিন্তু অটোমেটিক্যালি এইসব প্রতি সে ভূক্ষেপ করবে না, তাকে আর্টিফিশিয়ালি চেষ্টা করতে হবে। আবার সে একাদশ স্কন্ধ এগারো অধ্যায় শ্লোক নম্বর থার্টি সেভেন বলা হয়েছে, আজ্ঞা এব গুণান দোষান ময়াদিষ্টান অপি শোকান ধর্মান সন্তজ্য সর্বান মাম ভজেত সচ সত্তমঃ। এই যে ব্যক্তি, সে হচ্ছে বলা হচ্ছে সন্তজ ধর্মান সন্তজ য সর্বান, সমস্ত ধর্ম পরিত্যাগ করে মাং ভজেত, আমার ভজনা করে, সচ সত্তম, সে হচ্ছে শ্রেষ্ঠ, সমস্ত জীবের মধ্যে সে হচ্ছে শ্রেষ্ঠ। সে বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে যে যে সমস্ত সাধারণ ধর্মকর্ম বেদে ভগবান দ্বারা বর্ণিত হয়েছে, এখানে ভগবানের কথা নিজে বলছেন তো, বলছেন আমার দ্বারা বর্ণিত হয়েছে, আমার দ্বারা বেদে বর্ণিত সমস্ত ধর্মের কর্মের কথা যে বুঝতে পেরেছে, এইটা কি আমি যে বেদে ধর্ম কথা বলেছি সেটা থেকে যে সে করবে, হ্যাঁ, অনুকূল ভাবে করবে, সে কর্তাকে শুদ্ধ করবে। যদি সেই কর্তব্য কর্মকে অবহেলা করে তাহলে তার জীবনটা ঠিক হবে না। তো ভগবান কাছে পূর্ণ শরণাগত হয়ে গেলে কিন্তু কি হবে না, এক সাধু সে সব কিছু এই প্রকারের সাধারণ ধর্মকে ত্যাগ করতে পারবে, একমাত্র আমার ভজনা করবে। আজ্ঞায়ব গুণান দোষান ময়া আদিষ্টান অপিশোক, আমার দ্বারা আদিষ্ট, আমার দ্বারা যে বলা হয়েছে বৈদিক শাস্ত্রে, তার দোষগুণ বিচার করে সে কি করবে, সব কিছু ধর্মকে পরিত্যাগ করবে, করে আমার ভজনা করবে। তো পরিত্যাজ্য এভাবে ভালো করে বুঝতে হবে। উপরে যে সমস্ত কথা বলা হলো সেই পরিপ্রেক্ষিতে, সেই ভিত্তিতে আমাদের পরিত্যাজ্য শব্দটা বুঝতে হবে। তাহলে কি হবে না, কোনো মতবিরোধ থাকবে না। কিভাবে কোন সময়ে এই পরিত্যাগ করবে। পরি, পরি মানে কি, পরি, পরিবৃত, পরিপ্রশ্ন মানে পূর্ণ মাত্রায় বলছে পরিত্যাজ্য, পরি, পরিধি, পরিধি মানে কি পূর্ণ, পরিশব্দ মানে পূর্ণ। তো এইভাবে তুমি সমস্ত কর্তব্য কর্মকে পরিত্যাগ করতে পারো। মাম একম শরণম ব্রজ, একমাত্র আমার শরণাপন্ন, একমাত্র আমার শরণাপন্ন হওয়ার মানে হচ্ছে অন্য কোন দেবাদেবীদের পূজা দরকার, অষ্টাঙ্গ যোগ দরকার, জ্ঞান ধর্ম কোনো কিছু দরকার নেই, একমাত্র ভগবান ছাড়া আর কোনো কিছু দরকার নেই।
তো আগে আমরা কয়েকবার শুনেছি কৃষ্ণ অর্জুনকে বলেছেন তুমি এখন এইটার জন্য যোগ্য নও, তাই তুমি আহ কি সেটা পরিনিষ্ঠিত নিষ্কাম কর্ম করো বলে এসেছেন। তুমি যোগ্য নও এ কথা আমরা শুনেছি ভগবান বলছেন। ঠিক আছে, এখন বলা হচ্ছে যে আগে আমি বলেছি তুমি অনন্য ভক্তির জন্য যোগ্য নও, অনন্য ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তুমি কর্মমিশ্র ভক্তির জন্য যোগ্য। সেজন্য আমি বলেছিলাম তুমি যা করবে যা খাবে হ্যাঁ সবকিছু আমাকে অর্পণ করবে। কিন্তু এখন আমি তোমাকে বলছি আমার বিশেষ কৃপা তোমাকে দিচ্ছি, আমার বিশেষ কৃপার মাধ্যমে আমি তোমাকে যোগ্য করেছি। কিসের জন্য? অনন্য ভক্তির জন্য। আগে তুমি যোগ্য ছিল না, এখন আমি তোমাকে যোগ্য করেছি। অনন্য ভক্তি ভগবান যোগ্য না করলে হবে না। তো সেই অনন্য ভক্তি একমাত্র ভগবানের কৃপাতে পাওয়া যাবে। ভগবানের কৃপা মানে ভগবানের যারা ঐকান্তিক ভক্ত তাদের কৃপাতে পাওয়া যাবে। ভগবান বলছেন তুমি আগে যোগ্য ছিল না, এখন তুমি যোগ্য হয়েছ, তাই বলছি সর্বধর্মান পরিত্যজ্য মামকম শরণং ব্রজ। আর তিনি বলছেন এই অনন্য ভক্তি একান্ত ঐকান্তিক ভক্তি প্রাপ্তি হতে হলে হ্যাঁ আমার ভক্তের কৃপা লাগবে, ঐকান্তিক ভক্ত যারা তার কৃপা লাগবে। যেরকম ভক্তের কৃপা পাবে সে ততটুকু বড় হতে পারে। তো নিয়ম হচ্ছে অনন্য ভক্তি আমার ঐকান্তিক ভক্তের আহ অহেতুকী কৃপার দ্বারা লাভ করা যায়। এটা হচ্ছে নিয়ম। এই নিয়মটা আমি করেছি, ভগবান এই নিয়মটা করেছেন যে আমার ঐকান্তিক ভক্তের অহেতুক কৃপার মাধ্যমে অনন্য ভক্তি পাবে। কিন্তু এখনই আমি নিজে তোমাকে সেই আশীর্বাদ দিচ্ছি, হ্যাঁ আমি নিজে আশীর্বাদ দিচ্ছি। অর্থাৎ এখানে বলতে চাইছেন আমি তো বলেছি আমার ভক্ত কৃপা করবে, কিন্তু আমি সেই আমার কথাটাকে ভেঙে মানে রক্ষা না করে আমি তোমাকে দিচ্ছি। যেরকম ভীষ্মের কাছে ভগবান নিজের কথা রক্ষা করেননি, তাই না?
তো সেজন্য আমার কথা শুনে সর্বধর্ম পরিত্যাগ করবে, নিত্যকর্ম নৈমিত্তিক কর্ম সব ত্যাগ করবে, তাতে তোমার পাপ হবে, সেজন্য কোনো ভয় পাবে না, কোনো লস হবে না তোমার। নিত্যকর্ম নৈমিত্তিক কর্ম আমার জন্য পরিত্যাগ করলে কোনো লস হবে না তোমাকে। নিত্যকর্ম নৈমিত্তিক কর্ম করতে তো আমি বলেছিলাম বেদে, বেদের মাধ্যমে ভগবান বলেছেন জীবের কল্যাণের জন্য নিত্য নৈমিত্তিক কর্ম করো। তো এখনো ভগবান বলছেন না, তুই সে সব পরিত্যাগ কর। তাহলে নিত্যকর্ম পরিত্যাগ করলে পাপ হবে না? না হবে না, হ্যাঁ পাপ হবে না, বরঞ্চ তার বিপরীতটা হবে। তুমি নিত্যকর্ম করলে তোমার পাপ হবে, না করলে ঠিক হবে। কেন আমি তোমাকে ডাইরেক্ট অর্ডার দিচ্ছি, আমি বেদে বলেছি তুমি নিত্য নৈমিত্তিক কর্ম করো, কিন্তু দেখুন আমি নিজে দাঁড়িয়ে আছি তোমার সামনে, আমি বলছি না, তুমি সেসব ত্যাগ করে আমার শরণাপন্ন। তো এখানে এই পর্যন্ত আজকে পাঠ করলাম, কালকে এই শ্লোকটা আরো কন্টিনিউ করবো, আমি দাগ দিয়ে রাখছি। কোনো যদি প্রশ্ন থাকে, আর কোন প্রশ্ন আছে? মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ।
হ্যাঁ বলুন।
মহারাজ শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা আছে।
আচ্ছা, ধন্যবাদ, প্রণাম মহারাজ। খুব সুন্দর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলাম। তো ছোট ছোট দুটো প্রশ্ন মনের মধ্যে উত্থাপিত হলো, জানি না প্রশ্নটা কেমন ইয়ে হবে। প্রথমের দিকে আপনি বললেন যে মাম একম ভগবান বলছেন, তাহলে ভগবানের অনেক স্বরূপ রয়েছে, তার মধ্যে শুধুই আমার বলতে আমরা কি এই যে ত্রিভুজ মুরলীধারী রূপটাকেই বুঝবো সরাসরি?
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু বলেছেন আমাদের একমাত্র আরাধ্য ভগবান ব্রজসতনয় তদ্ধাম বৃন্দাবন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমাদের আরাধ্য হচ্ছেন ভগবান কৃষ্ণ বৃন্দাবনে। আর কি রকম মানে ব্রজবধূ বর্গন যা কর, ব্রজগোপিকারা এই সর্বধর্মান পরিত্যাগ করে তারা শরণাপন্ন হয়েছিল, ঠিক সেরকম। ঠিক আছে, বিদ্যুৎ প্রভু বলুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বিদ্যুৎ প্রভুই বললাম মহারাজ,
হ্যাঁ, মঙ্গলময় নয়? আমি তাহলে আচ্ছা ঠিক আছে, মঙ্গলময় বলুন।
মঙ্গলময় প্রভু এখন বলে আছে। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম আপনার শ্রীচরণে।
হরে কৃষ্ণ মহারাজ, শ্রীচরণে দণ্ডবত প্রণাম। মহারাজ, সর্বধর্মান বলতে মহারাজ সহজ করে কি এরকম বুঝবো যে জাতি ধর্ম, কুল ধর্ম এবং বর্ণাশ্রম ধর্ম?
হ্যাঁ,
এরকম আগে বলেছিলেন, আমার স্মরণ হচ্ছে।
হম সর্বধর্মান পরিত্যাজ্য মানে হচ্ছে এইসব ধর্মের অপেক্ষা না করে যেটা কৃষ্ণের অনুকূল সেটা আমরা করব, এটা হলো কথা।
আমার মনে পড়ছে এরকম বলেছিলেন যে জাতি ধর্ম এবং কুল ধর্মের কথা অর্জুন বলেছে, আর ভগবান বর্ণাশ্রম ধর্মের কথা বলেছেন। এ পর্যন্ত এসে ভগবান বলছেন যে জাতি ধর্ম, কুল ধর্ম, বর্ণাশ্রম ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণে আসো, মানে আমার শরণাগত হও, তাহলে তোমাকে সর্বপাপ থেকে মুক্ত করব। মহারাজ, সর্ব সর্বপাপ থেকে মুক্ত করবেন, তাহলে তো মাম এ শেষ হবে না মহারাজ, তাহলে পুণ্য থেকে যাবে। তাহলে মহারাজ পুণ্যটা কি হবে মহারাজ?
ওই পাপ পুণ্য সবটাকে মুক্ত করে দেবে, পাপ যাবে পুণ্য যাবে। সেটা আমি বলেছিলাম যে ভগবান কেন এখানে বললেন সর্বধর্মান পরিত্যাজ্য। আমার মনে পড়ছে আমি আগে বলেছিলাম একবার, কেন সর্বধর্ম বলেছেন না, অর্জুন প্রথমে ধর্মের কথা বলেছে, আমার ধর্ম নষ্ট হয়ে যাবে, কি আছে না এটা, কুল ধর্ম নষ্ট হয়ে যাবে, জাতি ধর্ম, কুল ধর্ম জাতি ধর্মটা বর্ণাশ্রম ধর্ম ভিতরে, হ্যাঁ, বিভিন্ন কুলের ধর্ম, ব্রাহ্মণের ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, এসব এগুলি সে বলছিল আমার পাপ হবে। এখানে ভগবান না না তোমার কোনো পাপ হবে, শুধু ধর্ম পরিত্যাগ করো, সেই ধর্ম পরিত্যাগ করলে আমার কথা শোনো। ব্যাপার আছে, অর্জুন বলছে যে এইসব মারা যাবে, ইয়ে হবে, তারপর কুলধর্ম নষ্ট হয়ে যাবে, জাতি ধর্ম নষ্ট হয়ে যাবে, কিন্তু ভগবান তো বুঝালেন প্রথমে তাকে যে তুমি যে ভয় করে দেখাচ্ছ ধর্ম পাপ হবে, তুই যুদ্ধ না করলে তোমার পাপ হবে।
হ্যাঁ, কারণ আমি তোমাকে নির্দেশ দিয়েছি যুদ্ধ করো, তাই তুমি যুদ্ধ করতে হবে। মোটামুটি ভগবান বলতে চাইছেন আমি যা বলছি সেটা করো। তারপরে বলছেন আমি তো সবই বলছি, সকাম কর্ম করার কথা আমিও বলেছি, নিষ্কাম কর্ম কথা আমিও বলেছি, জ্ঞানের কথা আমিও বলছি, আমি এগুলো বেদে বলেছি, কিন্তু তোমার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, আমি বলছি যে তুমি আমারই শরণাপন্ন হও, আমার শরণাপন্ন হলে এই সব কিছু ফল তুমি পাবে। কারণ এই সব কিছু করার অন্তিম লক্ষ্য হচ্ছে আমার শরণাগত হওয়া। সকাম কর্ম থেকে নিষ্কাম কর্ম, জ্ঞান, ধ্যান, সব কিছু লক্ষ্য হচ্ছে আমার শরণাপন্ন হওয়া। যে আমার শরণাপন্ন হলো তার আর অন্য কোনো কিছু অপেক্ষা থাকে না, তাই না?
হ্যাঁ মহারাজ।
তো আর কেউ আছে? আমি হাত দেখতে পারছি না, আর কেউ নেই। ঠিক আছে। বিদ্যুৎ প্রভু, আপনি তো অনেকদিন ছিলেন না নাকি?
হরি বল।
মহারাজ, আহ, ছিলাম না বলতে একটু ব্যস্ততা ছিল, বাবা একটু অসুস্থ ছিল, বাবার একটা মাইনর অপারেশন হয়েছে।
আহ,
আমি খুব মিস করেছি আপনাকে দেখে, আজকে আমার খুব ভালো লাগলো, খুব হৃদয় সুখ।
সেগুলো শুনবেন, যেগুলো গ্যাপ পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আহ, শুনি আপনার ইয়েগুলো, পরে আমি রেকর্ডেড ইয়েগুলো মাঝে মধ্যে শুনি সবসময়। একটু আশীর্বাদ করবেন মহারাজ।
ঠিক আছে, তাহলে সবাই
হ্যাঁ।
সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
তোমার Bhakti Purusottama Swami মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়,
কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো
পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয় জয় বিশ্বনাম জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, জয় অনন্ত।
জয় জগৎগুরু শ্রী প্রভুপাদ।